Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তারিখটা ছিল কিন্তু চোদ্দোই আগস্ট, বারটা ছিল বুধবার। তো মিষ্টুকে আমি সকালবেলায় মেঘলা মেঘলা ওয়েদার আছে বলে আর নাচের একটা ভিডিও বানাবো সেই কারণের জন্য অনেকটা সকাল সকালই ওকে তুলেছিলাম। কারণ মানে আগের দিন বিকেলে, মঙ্গলবার দিন বিকেলে ওকে রেডি করিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে বৃষ্টি চলে আসার জন্য নাচের ভিডিওটা বানাতে পারিনি। সেই কারণে আজকে সকাল সকাল ওকে তুলেই নাচের ভিডিওটা বানিয়ে নিচ্ছি। এই ভিডিওটা তো আগেই আপলোড করে দিয়েছি, তোমরা অনেকেই হয়তো দেখে নিয়েছো, আর যারা দেখোনি দেখে নিতে পারো। তো নাচের ভিডিও করে আমাকে ওই দিনের মধ্যেই এডিট করেই পোস্ট করা ছিল, কারণ পরের দিন যেহেতু স্বাধীনতা দিবস ছিল সেই কারণে আমি ওই দিনই নাচের ভিডিও হওয়ার সঙ্গে সঙ্গে বসে বসে এডিটটা করছিলাম, সেই কারণে অনেকটা টাইম লেগে গেছিলো। সেই কারণে কন্টিনিউ আর ব্লগটা বানানো হয়নি। তো সেই জন্য ভাবলাম যে বিকেলবেলা থেকে কি করছি না করছি তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে সকাল থেকেই প্ল্যান ছিল যে বিরিয়ানি বানাবো বলে, কিন্তু সকালবেলা ওই নানাবিধ কাজের জন্য, মানে বাড়ির নর্মালি তো কাজকর্ম থাকে, তাছাড়াও ওই মেয়ের নাচের ভিডিওটা এডিট করার জন্য আর সকালে আর বিরিয়ানিটা বানানো হয়নি। তো এখন এই যে রাত্রিবেলা ভাবলাম বিরিয়ানিটা বানিয়ে নিই। বিকেল হওয়ার আগেই চাল টাল ধুয়ে সমস্ত কিছু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে একটুখানি আমার নিজের জন্য চা করলাম আর মিষ্টুর জন্য এই যে দুধ গরম করলাম, ওকে দুধ আর বিস্কুট দেবো। এখন পরপর বাচ্চা বড় হচ্ছে বলে না কিসের জন্য জানি না, দুধ আর বিস্কুট খেতে চায় না। মানে নিত্য নতুন যদি কোনো খাবার ভুলিয়ে ভালিয়ে খাওয়ানো যায় তো ওইগুলোই পছন্দ করে। তবে সব দিন তো আর সম্ভব হয় না প্রত্যেক দিন ওই বিভিন্ন রকমের খাবার বানিয়ে দেওয়ার জন্য। তো সেই কারণে ওর মানে ইচ্ছে ছিল না দুধ বিস্কুটটা খাওয়ার মতো, তবুও এক প্রকার জোর করেই ওকে খাইয়েছি। তো এখন এই যে বিরিয়ানিটা বানানোর জন্য চলে এসেছি। আর বিরিয়ানি তো এমনিতে নর্মালি বানাতে অনেকটা টাইম লেগে যায়, সেই কারণে ওই সাড়ে সাতটা আটটার মতো বাজে, এখনই বসে গেছি বিরিয়ানিটা বানাতে। তো চাল ভেজানো ছিল, সেই কারণে প্রথমে ওই যে ভাতটা বসিয়ে দিয়েছি। ততক্ষণে ভাবলাম মাংসটাকে বরং ম্যারিনেট করে নিই। আর মাংসটা কিন্তু ফ্রিজে আগে থেকেই ছিল, কারণ কয়েকদিন আগে মানে এই এক দুদিন মতো আগে হবে বরকে বলেছিলাম বিরিয়ানি বানাবো, তো বিরিয়ানির পিস করেই মাংসটা নিয়ে আসতে বলেছিলাম। প্রায় সময় দেখা যায় ডিম দিয়েই বেশিরভাগ বিরিয়ানিটা বানাই আমি। যাই হোক, মাংসটাকে ম্যারিনেট করার আগে কড়াইতে কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, কারণ পেঁয়াজটাকে বেরেস্তা করব বলে। আর এদিকে এই যে মাংসের পিসগুলো নিয়ে নিয়েছি, তাতে লবণ, হলুদ, লঙ্কা, তারপর টক দই, আদা রসুনের পেস্ট, জিরের গুঁড়ো, তার সঙ্গে সঙ্গে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়েছি এক প্রকার বলতে গেলে ভালো একটা কালারের জন্য। আর সামান্য একটু তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সাত মিনিটের জন্য। তারপরে এদিকে এই যে পেঁয়াজটা ভাজতে ভাজতে বেরেস্তাও হয়ে গেছে। তো এটা একটুখানি ঠান্ডা হয়ে যাক, তারপরেই কিছুটা বেরেস্তা, মানে যতটা ভেজেছি তার অর্ধেক বেরেস্তা বিরিয়ানিতে দেবো আর অর্ধেকটা রাখবো। যখন বিরিয়ানিটা দমে বসাবো তখন ওই বেরেস্তাটা লাগবে। তে কী হয়েছে, মাংসের যে পিসগুলো পুরো বিরিয়ানি সাইজে হয়েছে, তবে বাড়িতে যে আলুগুলো ছিল আলুগুলো কিন্তু অনেকটাই ছোটো ছোটো আলু, মানে বিরিয়ানির আলু এটা একেবারেই নয়। সেই কারণে মানে ছোটো আলু যেহেতু ওইগুলো গোটা গোটা করেই রেখে দিয়েছি। আর আলুতে কিন্তু ভাজার সময় লবণ দিইনি, সামান্য একটু হলুদ দিয়েছি, ওটা একটু লালচে করে মানে লাল করে কড়া করে এক প্রকার ভাজবো বলতে গেলে। ওটাও যে ভেজেছিলাম তো ওটাও ঠান্ডা হয়ে গেছে, খানিকটাই যে মাংসের মধ্যে দিয়ে মেখে রেখে দিলাম। এটা এখন থাকুক মিনিমাম পনেরো মিনিট বা আধা ঘন্টা মতো থাকুক। ওদিকে যে বিরিয়ানির জন্য যে ভাতটা দিয়েছিলাম ওটা কিন্তু হয়ে গেছে, তো ওটাও নামিয়ে একটা ঝুড়িতে করে রেখে দিলাম যাতে ভাতটা নরম না হয়ে যায় আর মানে একবারে ঝরঝরে থাকে। তো আলুও ভেজে তুলে রেখে দিলাম। তারপরে এতে কিছুটা গরম মশলা আর একটা তেজপাতা দিয়ে ওই তেলের মধ্যেই ওই ম্যারিনেট করা যে মাংসটা ওটা পুরোটাই দিয়ে দিলাম। আর এর মধ্যে কোনো রকম কোনো কিছু মশলা দেবো না। মাংসটাকে এখন এই যে ভালো মতো করে কষাতে থাকবো আর লাস্টের দিকে কয়েকটা মশলা অ্যাড করব। তো এদিকে এই যে মাংস কষানো হতে থাক, ওদিকে মাংস রান্না করতে করতে কাকিমা এলো। তো কাকিমা মিষ্টুর জন্য কয়েকটা জিনিস নিয়ে এসেছে, এখন ওইগুলোই মা আমি বসে বসে খাবো। কয়েকটা জিনিস বলতে এই যে ফুচকা আর তার সঙ্গে খানিকটা চাউমিনও নিয়ে এসছে। আর মিষ্টুর চাউমিনের থেকেও ফুচকাটা সবসময়ের জন্য খুবই প্রিয়। ফুচকার যে ওই যে টক জলটা দেখছো, ফুচকা খাওয়ার পরে কিন্তু ও বায়না করছিল ওই টক জলটা খাবে বলে, কিন্তু যেহেতু রাত্রিবেলা ওই বিরিয়ানি খাবে তো সেই কারণে ওকে আর টক জলটা দেইনি। ও বায়না করলে কী হবে, ওকে দেইনি। আমি বলছি তুই ফুচকাগুলো শুকনোই খেয়ে নে, পরে টক জল খাবি বলে ওকে দেইনি, ওর কাছ থেকে নিয়ে পালিয়ে এসেছি। মাংসটা কিন্তু অনেকক্ষণ থেকে কষাতে কষাতে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা যে আলুগুলো ওগুলোও দিয়ে দিলাম। তো ওদিকে আবার বর ফোন করলো, তো ওকে আমি জিজ্ঞেস করলাম বিরিয়ানি যে করব শুধু মাংস দিয়ে করছি, ডিম তাহলে আর করছি না। তো ও বলল না, সবার জন্য একটা করে ডিম নিয়ে নাও। তো সেই কারণের জন্য আবার বাধ্য ডিম সেদ্ধ বসালাম, কারণ খাবে যখন বলেছে বসিয়ে দিই বরং। মাংসটা কিন্তু অনেকক্ষণ রান্না করতে করতে কষানো কিন্তু হয়ে গেছে। তো এখন জল দেওয়ার আগে কয়েকটা মশলা যে অ্যাড করব বলছিলাম, মশলার মধ্যে একমাত্র ওই বিরিয়ানি মশলা খানিকটা দেবো। এর সঙ্গে যেটা দেবো সেটা দিলেও চলে, না দিলেও চলে, যেহেতু আমার বাড়িতে ছিল সেই কারণে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা আর কিছুটা দিয়ে দিলাম পাঁচ সাতটা মতো চেরা কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো খুব একটা বেশি ঝাল নেই, তবে যাই হোক একটা মাংসের ভালো ফ্লেভার আসবে। তো সেই কারণে এই মশলাগুলো দিয়ে ওই এক দু মিনিট মতো হালকা একটু মানে মশলার সঙ্গে ভেজে নেব। দিয়ে এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
বেশি জল দেবো না, কারণ যেহেতু গ্রেভিটা বেশি করবো না সেই কারণে জলটা বেশি দেবো না, সামান্য একটু জল দেবো। আর আলু তো ভাজার সময় অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো, আর কষাতে কষাতেও অনেকটা সেদ্ধ হয়ে গেছে, সেই কারণে আলুটা সেদ্ধ হতে আর সময় লাগবে না। জল দিয়ে খানিকক্ষণ রান্না করতে মাংস কিন্তু হয়ে গেছে, মানে বিরিয়ানির যে মাংসটা।
বিরিয়ানিটা কেমন হবে জানি না, তবে তরকারিটা যে করেছি তরকারির গন্ধটা জাস্ট দারুণ উঠেছে। গোটা ঘরটা যেন বিরিয়ানি মানে মানে তরকারির ভিতরে মাংসের গন্ধে তো কিছুটা হলেও বিরিয়ানি মশলা দিয়েছি, তো বিরিয়ানি বিরিয়ানি গন্ধ যেন গোটা ঘরটায় লাগছে। আর কালারটা তো দারুণ এসছে।
তো এখন এই যে বিরিয়ানি দমে বসানোর পালা, কারণ বিরিয়ানির মানে মাংসের গন্ধে গোটা ঘর পুরো ম ম করছে। তো বিরিয়ানি হওয়ার অপেক্ষায় সবাই আছে। আর এইগুলো গুছিয়ে উঠতে উঠতে অলরেডি সাড়ে নটা মতো বেজে গেছে। তো রাত্রিবেলা যাই হোক খাওয়া দাওয়া তো হবে, সেই কারণে বিরিয়ানিটা দমে বসিয়ে দিচ্ছি। প্রথমে এই যে কিছুটা মাংস, আলু আর তার সঙ্গে মাংসের যে গ্রেভি খানিকটা হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম। এবারে যতটা চাল নিয়েছিলাম, মানে যতটা চালের ভাত করেছিলাম, পুরোটা চালের যে ভাতটা মানে ওই গ্রেভির ওপরেই পুরোটা ভাতই নিয়ে নেব। তো পুরো ভাত নেওয়ার পরে খানিকটা ধনে পাতা তো তরকারিতে দিয়েছিলাম, আর খানিকটা ধনে পাতা ছিল, তো ওই ধনে পাতা দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিলাম ওই যে আগে থেকে ভেজে রেখেছিলাম যে পেঁয়াজ দিয়ে বেরেস্তাটা, বেরেস্তা দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। আর এটা কিন্তু প্যাকেট মশলা, বাড়িতে বানানো মশলা না। একটা বাটির মধ্যে দুধে হলুদ, কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর দিয়ে মিশিয়ে রেখেছিলাম, তো ওটাই দিয়ে দিলাম। আর বাড়িতে বানানো ঘি, তো ওটা দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে এবারে লো ফ্লেমে পনেরো মিনিটের জন্য দমে বসিয়েছিলাম। আর পর গ্যাস অফ করে আবারও পনেরো মিনিট ওই গরম ভাপেই রেখে দিয়েছিলাম। তো মোটামুটি আধা ঘন্টা লেগেছে। আধা ঘন্টা পরে বিরিয়ানি কিন্তু অলরেডি কমপ্লিট। বিরিয়ানিতে অতিরিক্ত মশলাও দেইনি, বিরিয়ানির কালারটাও যেমন এসছে, বিরিয়ানির গন্ধটাও তেমন ছাড়ছে। তবে কেমন খেতে হবে খেলেই বোঝা যাবে। তো এখন এই যে মিষ্টুকে খেতে দিয়ে দেব। আর তার আগে এই যে থালা সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বিরিয়ানিটা মানে কেমন হয়েছে বলে। তো এই যে বিরিয়ানি তো নিয়ে নিয়েছি, তার উপরে নিয়ে নিলাম লেগ পিস, আলু আর ডিম সিদ্ধ ছিল, কিন্তু ডিমটা ছাড়ানো ছিল না বলে সেই কারণে এখন আর নিতে পারিনি। তো মিষ্টুকে দেব, আর তারপরেই আমরা খেতে সবাই বসবো।
তার চুল টুল খুলে তার অবস্থা দেখ, এই কেমন হয়েছে রে, ভালো লাগছে খেতে? খেয়ে নাও। তাকে পুরো ঝাঁপড়ি বুড়িটার মতো লাগছে, দেখো চুল টুলগুলোর অবস্থা কি করেছে, পুরোটা খেয়ে দিয়ে উঠবে, ঠিক আছে?
মিষ্টুর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা অনেক দেরি করেই খেয়েছিলাম, কারণ মিষ্টুর বাবার আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেই কারণে তখন আর সেইভাবে ভিডিও বানাইনি। তোমরাও এই প্রসেসে চিকেন বিরিয়ানি বানাতে পারো, খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়। এমনিতে এমনিতে সবাই কিন্তু খেয়ে দিয়ে বলছিল যে বিরিয়ানিটা রান্নাটা ভালো হয়েছে বলে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে জানাই শুভরাত্রি।